3, 2, 1.
প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কয়েকটা প্রশ্ন আমি দিচ্ছি, এই প্রশ্নগুলো তোমরা একটু উঠিয়ে নাও এবং স্ক্রিনশট দিয়ে রাখো। তোমরা একটু এটা কমপ্লিট করে ফেলো। এই প্রশ্নগুলো তোমাদের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট, একটু স্ক্রিনশট দিয়ে রাখো। আমি তোমাদের সব প্রশ্ন দিচ্ছি না, মাত্র কয়েকটা প্রশ্ন দিচ্ছি, এগুলো তুলে নিও, একটু স্ক্রিনশট দিয়ে দেখে নিও পরীক্ষার আগে, আশা করি উপকৃত হবে। পরীক্ষায় তোমাদের এই ধরনের প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো প্রশ্নগুলো সবাই কিন্তু তুলে নিও, একটা স্ক্রিনশট দিয়ে রাখো, পরে দরকার করে নিও, তোমরা একবার পরীক্ষার আগে দেখে দিও যে কি ধরনের প্রশ্ন এটা। আশা করি তোমরা উপকৃত হবে। প্রশ্নগুলো অবশ্যই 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 দেখে দিও। তো এই ছিল মোটামুটি এই ধরনের প্রশ্নগুলো তোমরা দেখে যেও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং যদি নতুন কেউ থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এই পর্যন্তই, এবং যদি সাজেশন পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।